পাঁচ দফা দাবিকে সামনে রেখে CPIM এর শাখা সংগঠন খেতমজুর ও সিটুর যৌথ উদ্যোগে বারাবনি গ্রাম পঞ্চায়েত প্রধানকে স্মারকলিপি তুলে দেওয়া হয়। 100 দিনের কাজকে দীর্ঘায়িত করা, পানীয় জল নিকাশি ব্যবস্থা এবং আরও অন্যান্য দাবির সমর্থনে প্রদান করা হয় এই স্মারকলিপি। কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিএম নেত্রী বাইশি মার্ডি, তীর্থঙ্কর পাত্র, শ্যামল মাঝি, বাচ্চু মিশ্র ও CPIM এর অন্যান্য কর্মী ও সমর্থকেরা। কি বলেছেন তারা, শোনাব আপনাদের।
দিনের কাজ কেন্দ্রের থেকে বন্ধ আছে, আর ফলে আমরা কিছু করতে পারছি না। আর প্রতিটি গ্রামে যে পানীয় জলের সমস্যা, আমরা নলকূপ করে দিয়েছি এবং তার জন্য পরবর্তীকালে আমরা জলের ব্যবস্থা করব। উনি ভালোভাবে আলোচনা করেছেন। আবাস যোজনা যে দুর্নীতি লাগামহীন দিয়েছি, আর সকল গরিব মানুষকে।
বিভিন্ন ধরনের দাবি আছে আমাদের। তার মধ্যে পশ্চিমবঙ্গে আপনারা জানেন যে যেভাবে পঞ্চায়েতগুলো চলছে, বিশেষ করে আবাস যোজনা যা আছে, প্রকৃত যারা উপভোক্তা, যাদের পাওয়ার কথা তারা পাচ্ছেন না। অথচ দেখবেন যে বড়লোক যারা আছে, তৃণমূল যারা করে, সেই সমস্ত অনেক মানুষ তারা একতলা বাড়ির উপর দুতলা বাড়ি হচ্ছে, সামনে বারান্দা হচ্ছে। তা আমরা বলছি আর প্রকৃত উপভোক্তা তাদেরকে বাড়ি দেন, সে যে দলেরই হোক, গরিব মানুষ যেন বাড়ি পায়। দ্বিতীয় যা বিষয়, পশ্চিমবঙ্গের দুর্নীতি আজকে এমন একটা জায়গায় পৌঁছেছে, আপনারা দেখেছেন সুপ্রিম কোর্ট পর্যন্ত হস্তক্ষেপ করেছে এবং 26,000 শিক্ষকের চাকরি। আমরা বলছি 26,000 দুর্নীতিগ্রস্ত নয়, কিন্তু দুর্নীতিগ্রস্তটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ যারা দিয়েছে, আমরা বলছি তাদেরকে গ্রেপ্তার করতে। সে দাবি আমাদের আছে, দুর্নীতিমুক্ত পশ্চিমবঙ্গ গড়ে তুলুন, দুর্নীতিমুক্ত পশ্চিমবঙ্গ তৈরি করুন। এবং এইভাবে পঞ্চায়েতে ডেপুটেশন দেওয়ার পর আগামীকাল 8 তারিখ আমাদের আসানসোল জেলা শাসকের যে দপ্তর আছে সেখানে আমাদের ডেপুটেশন আছে এবং সেইখানে ডেপুটেশন দেওয়ার পর আমরা অন্য জায়গাতে মানুষের কাছে এই কথাগুলো আমরা বলতে চাইছি যে ডিএম সাহেবের কাছে আমরা এই কথা বলবো যে আপনার যেটুকু ক্ষমতা আছে সেই ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে আপনি আমাদের যা এলাকা আছে, আমাদের পশ্চিম বর্ধমান জেলা যা আছে, সেখানে তো এই বার্তা দিন অন্তত পঞ্চায়েতগুলোকে।
কী দাবি ছিল ওদের? ওদের মূলত বলছে NRGS এর কাজ শুরু করতে হবে এবং পানীয় জলের ব্যবস্থা করতে হবে দুটো। 3 নম্বর ছিল ওদের আবাস যোজনার বাড়ি নিয়ে, 4 নম্বর ছিল বার্ধক্য বিধবা পেনশন, 5 নম্বর ছিল রাস্তা ও ড্রেন সংস্কার নিয়ে। কিন্তু ওনারা যে দাবিগুলো করেছেন আমাদের প্রত্যেকটা কাজই চালু আছে। NRGS এর কাজটা আমাদের কেন্দ্র সরকার তো ওপর থেকে বন্ধ রেখেছে, ওটা আমরাও চেষ্টা করছি সবসময় যাতে।
অন্যদিকে বিষয়টি নিয়ে বারাবনি পঞ্চায়েত সমিতি সভাপতি অসিত সিংহ জানান, 34 বছর কোনো কাজই করেনি সিপিআইএম। গুটি চারেক লোকজন নিয়ে তারা এই সমস্ত কর্মসূচি করছেন। উন্নয়নের কাজ তৃণমূল কংগ্রেস করছে এবং মানুষের পাশে থাকছে। পরবর্তী সময় মমতা ব্যানার্জির হাত ধরে তারা উন্নয়ন চালিয়ে যাবে। কি বলেছেন তিনি, শোনাব আপনাদের।
34 বছর কোনো কাজ সিপিএম করেননি। এখন পার্টিটা প্রায় বিলুপ্ত হয়ে গেছে, তাই বেঁচে থাকার জন্য দু পাঁচজন বেঁচে আছে, তারাই দেখবেন সব পঞ্চায়েতে একই মুখ, এবং যে উন্নয়নটা হচ্ছে সেটা ওরা সহ্য করতে পারছে না, যেটা সিপিএমের আমলে কিছুই করেনি। রাস্তাঘাটের অবস্থা আপনারা দেখেছেন, বেহাল ছিল, পানীয় জলের ব্যবস্থা ছিলই না।
এবং 100 দিনের কাজ সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে, বাংলা আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও মমতা ব্যানার্জি রাজ্য সরকারের ফান্ড থেকে বাংলা আবাস যোজনার টাকা দিয়েছে, 12 লাখ মানুষকে প্রায় ঘর দিয়েছে। ফার্স্ট ফেজের টাকা, সেকেন্ড ফেজের টাকাও দেবে, আরও 16 লাখ মানুষকে টাকা দেবে। 100 দিনের কাজ সেন্ট্রাল গভর্নমেন্ট 3 বছর থেকে বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও দিদি কিছু চালু করেছে, যেগুলো আমাদের যে টেন্ডারগুলো হচ্ছে, সেখানেই যাতে ওদিকে কাজ করা যায় সে ব্যবস্থাও দিদি করেছে।
Gourandi Public School, an English medium co-education school at your doorstep. Gourandi Public School has two campus. One is at State Bank Road, Gourandi Bazar, Gourandi, Baraboni, and second is at Boddanga, Kenjia, Itapara GP, Baraboni. Admission going on from class nursery to 8 and 9 and 10 only. The school provided smart classes, karate, dance, computer and drawing classes by well-trained teachers. Gourandi Public School ensure quality education with low fee structure. আপনার সন্তানের প্রকৃত শিক্ষার জন্য সর্বদা পাশে রয়েছে Gourandi Public School. Admission open for the academic session 2025-26. For more details, contact 7001485011 and 9332577235. Asansol শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, GT Road, Asansol. Phone number 9434312083 and 9734148383. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, MN Shah Road, Hutton Road, Asansol 1. Phone number 8768882406 and 9734148383.